দেখুন, আজকে মুখ্যমন্ত্রীর যে দৃষ্টিভঙ্গি, এমএসএমই সেক্টর, ক্ষুদ্র হস্তচালিত মধ্যম ক্যাটাগরির শিল্প ইউনিটকে ব্যাপকভাবে বৃদ্ধি করে কর্মসংস্থানের যে উদ্যোগ, পূর্ব মেদিনীপুরের কেটিপিপির বলাকা অডিটোরিয়ামে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলার সাইনার্জি কনফারেন্স আমরা এসেছিলাম। তিনটি জেলার জেলা শাসকরা, পুলিশ আধিকারিকরা এবং আমাদের দপ্তরের মন্ত্রী Chandranath Sinha, Additional Chief Secretary Mister Rajesh Pandey, director সহ প্রতিটি জেলার ডিআইসি, জিএমরা এবং তার আধিকারিকরা উপস্থিত ছিলেন। পূর্ব মেদিনীপুর থেকে 300 ডেলিগেট উপস্থিত ছিলেন, পশ্চিম মেদিনীপুর থেকে 120 জন, ঝাড়গ্রাম থেকে 50 জন। জেলা পরিষদের সভাধিপতিরা, কর্মাধ্যক্ষরা ছিলেন এবং এই শিল্পে মুখ্যমন্ত্রীর আশীর্বাদে, শুভেচ্ছায়, মদতে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই শিল্পকে কর্মমুখী করে অর্থনৈতিক বিন্যাসের ক্ষেত্রে সারা ভারতবর্ষের এক্সপোর্ট পোটেনশিয়ালে 10% কন্ট্রিবিউশন এই বাংলা থেকে হচ্ছে, ভাবা যায় না। আমরা সবচাইতে বেশি ক্লাস্টার করেছি, এমপ্লয়মেন্ট জেনারেশন করেছি, ইউনিট তৈরি করেছি। ঐতিহাসিক ঘোষণা মুখ্যমন্ত্রীর, দাসপুরে গোল্ড হাব করে দিয়েছেন, সবংয়ে মাদুর হাব করে দিয়েছেন, আর পূর্ব মেদিনীপুরের হলদিয়ার যেভাবে বিস্তার, শিল্পের ক্ষেত্রে তার অবদান, বড় শিল্প, মাঝারি শিল্প, ক্ষুদ্র শিল্প, কুটির শিল্পের এই যে একটা মেলবন্ধন, এই যে মালার মতো গাঁথা ফুলগুলো একে অপরের পরিপূরক হয়ে আজকে অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এই সাইনার্জি বৈঠক মুখ্যমন্ত্রীর স্বপ্নের বৈঠক। চন্দ্রনাথ সিংহ, রাজেশ পান্ডে সাহেব, আধিকারিকরা, জেলা পরিষদের কর্মকর্তারা, মহকুমা শাসকরা, ডিআইসির জিএমরা এবং তার সহযোগীরা, ব্লক স্তরে DIO, district industry officer যারা, আইডিও, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার, তারা কাজ করছেন। আমাদের আশা, অর্থনৈতিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহের স্পর্শ আমাদের এই তিনটি জেলাকে উজ্জীবিত করবে, আরও এগিয়ে দেবে, আর্থসামাজিক কাঠামো আরও শক্ত হবে।